একটি নাম, একটি ঘটনা, একটি কান্না। বুয়েটের মেধাবী ছাত্র আবরার ফাহাদকে নিয়ে নির্মিত হয়েছে স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র room number two zero one one. এটি শুধু একটি সিনেমা নয়, এটি একটি বেদনাময় অধ্যায়ের চিত্ররূপ। দু হাজার উনিশ সালের সাত অক্টোবর বুয়েটের শেরেবাংলা হলে ঘটে যাওয়া মর্মান্তিক ঘটনাটি আজও বাঙালি জাতির হৃদয়ে এক গভীর ক্ষত। আবরার ফাহাদ, যিনি তড়িৎ কৌশল বিভাগের দ্বিতীয় বর্ষের মেধাবী ছাত্র ছিলেন, তাকে পিটিয়ে হত্যা করেছিল ছাত্রলীগের কিছু কর্মী। সেই হৃদয় বিদারক ঘটনা অবলম্বনে নির্মিত হয়েছে স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র room number two zero one one. এই চলচ্চিত্রের নির্মাতা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শেখ জিসান আহমেদ। শতাধিক শিক্ষার্থীর অভিনয়ে নির্মিত এই সিনেমাটি সরাসরি আবরারের জীবনী না হলেও তার জীবনের ঘটনার ছায়া নিয়ে কাজ করা হয়েছে। নির্মাতা জানান, আবরারের পরিবার, বন্ধু এবং স্বজনদের সঙ্গে কথা বলে এই সিনেমার চিত্রনাট্য তৈরি করা হয়েছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রেক্ষাপটে শুটিং হওয়া এই সিনেমা জিসানের প্রথম ফিকশন। এর আগে তিনি জনপ্রিয় সিনেমার রিমেক তৈরি করে আলোচনায় এসেছিলেন। Room number two zero one one সিনেমাটি মুক্তি পেয়েছে তিন ডিসেম্বর। আবরার ফাহাদের মর্মান্তিক ঘটনাকে কেন্দ্র করে নির্মিত এই চলচ্চিত্রটি শুধু একটি ঘটনা নয়, বরং একটি সামাজিক বার্তা। এটি ন্যায়ের পক্ষে দাঁড়ানোর প্রেরণা এবং অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর এক আলোকবর্তিকা। দৈনিক যথারীতি দেশ ও প্রবাস জুড়ে নতুন ধারায়।